আজকে সকালবেলা প্রয়াত জননেতা, ক্রীড়া সংগঠক অমরপ্রসাদ কুণ্ডুর স্মরণে 15 বছর রক্তদান শিবির প্রথমে সকালে শুরু হয়েছে। তারপরে আমরা আমাদের রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা মানুষকে উদ্বুদ্ধ করেছি রক্ত দিন, আগামী দিনে মানুষের প্রয়োজনে রক্ত দিতে হবে, এই উদ্বুদ্ধ করার জন্য। দ্বিতীয় আমরা প্রোগ্রাম করেছি, এলাকায় 60 জন বরিষ্ঠ নাগরিক আছেন, যারা দীর্ঘদিন আমাদের সঙ্গে সহকর্মী হিসেবে কাজ করেছেন এবং গত 30 বছর ধরে, 35 বছর ধরে যারা আমাদের সঙ্গে আছে, এই সমস্ত মানুষদের আমরা এই মঞ্চে স্বপন দাশগুপ্তর মাধ্যমে এবং আমাদের যিনি আছেন ওনার মাধ্যমে এবং আমাদের বিশিষ্ট শল্য চিকিৎসক ডক্টর রমেন ঘোষ এবং আমাদের ভাইস চেয়ারম্যান চ্যাটার্জি সহ কাউন্সিলর উপস্থিত ছিলেন। সম্বোধিত করার সময় এলাকার মানুষদের, এর সঙ্গে সঙ্গে আমাদের সারদা আশ্রমের মহারাজ, উনিও আমাদের এই অনুষ্ঠানে সন্ধ্যাবেলা আমাদের যে প্রোগ্রামটা হবে, আমাদের এলাকায় যত ছেলেমেয়েরা আছে, বাচ্চা 3 নম্বর 3 নম্বর ওয়ার্ডে, তাদের যারা ফার্স্ট ডিভিশন গেছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তাদের সম্বর্ধিত করব। 1 ঘন্টার একটা আমাদের ম্যাজিক আছে, সেটা করার মধ্যে দিয়ে আমরা আমাদের যে মূল অনুষ্ঠানটা, আজকের যে অনুষ্ঠানটা, এলাকার বাচ্চাদের গান, আবৃত্তি, নাচ, এরা শুধু স্থানীয় বাচ্চা, বাইরে কোনো আর্টিস্ট না, তাদের দিয়ে আমরা করব। আজকে সভা আজকে 10টা শেষ করব।
আজকে কত ইউনিট ব্লাড সংগ্রহ করা হয়েছে?
ব্লাড আমাদের 60 জনের টার্গেট ছিল, আমাদের চারজন বাড়িতে বাকি যাওয়ার জন্য আমাদের অন্য 60 জন আমাদের রক্তদাতা রক্ত দিয়েছে। এবং সঙ্গে সঙ্গে আমাদের আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজন থাকে, এলাকার যারা মা বোনেরা আছে তাদের একটা পিকনিকের আমেজ রাখি। যেহেতু 24 ডিসেম্বর, আগামীকাল 24 ডিসেম্বর একটা পিকনিকের আমেজ রাখি। আপনারা দেখেছেন যে আমাদের সমস্ত এলাকা পাড়ার মানুষেরা সেই দুপুরবেলায় আমাদের মধ্যাহ্ন ভোজটা খুব আনন্দ সহকারে খান এবং পার্টির যারা কর্মীরা আছেন, সহকর্মীরা আছেন, সতীর্থরা আছেন, তারাও আনন্দ করে আমাদের
দাদা, রক্তটা কোথা থেকে নিয়েছিলেন? ব্লাডটা, রক্তটা
আমাদের চুঁচুড়া সদর হসপিটাল থেকে বরাবরই আমরা রক্তদান করি, কারণ চুঁচুড়া ব্লাড ব্যাংকে যেহেতু প্রাথমিকভাবে যখন কোনো প্রয়োজন হয়, চুঁচুড়া ব্লাড ব্যাংকে আমাদের রক্ত চাইতে হয়। তাই আমরা চুঁচুড়া ব্লাড ব্যাংকেই বরাবরই আমরা প্রায়োরিটি দিই, চুঁচুড়া ব্লাড ব্যাংকে।